কেন এলেন? আমি এইরকম পরিবেশ কোনো গ্রামে আমি দেখিনি।
দেখলাম অর্ধেক মানুষই পালিয়ে এলেন।
কেন পালিয়ে এলেন আল্লাহ ভালো জানে। তাহলে কি নামাজটা আপনার ইচ্ছা মতো? নামাজটা কি আপনার মতো? যে কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, এটা কি আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে? অতএব বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আফসোস লাগে, দুঃখ লাগে যে এরকম মুসলমান আমি হাজারো গ্রামে গেছি, এরকম পরিবেশ আমার চোখে পড়েনি, যে এরকম পরিবেশ আমার চোখে পড়েনি, অথচ আপনারা মুসলমান বলে দাবি করেন। যাই হোক,
ওই ছেলে কটা বকেন একটু।
জানতে পারেন না, জানতে পারেন না মুর্শিদাবাদে জন্ম হয়েছে তো জানতে পারেন না যে মুসলমান হয়ে বেঁচে থাকা কত কষ্টকর, কত কঠিনতম। ভারতবর্ষে আপনি যদি উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের দেশে জন্ম হতো তাহলে জানতে পারতেন, বুঝতে পারতেন যে মুসলমান হয়ে বেঁচে থাকা কত কঠিন, যে দাড়ি টুপি নিয়ে বেঁচে থাকা কত কঠিন। যদি উত্তরপ্রদেশে জন্ম হতো তাহলে বুঝতে পারতেন। আপনি মুর্শিদাবাদে জন্ম নিয়েছেন, তাই আপনি জানতে পারেন না যে মুসলমান হয়ে বেঁচে থাকা কত কষ্টকর। ভাই, আগামী দিন আসছে যে আপনার সব সম্পত্তি কেড়ে নেওয়া হবে, আপনি জানেন না, জানেন না। এই জুলুম, কি বলছেন, জালেম সরকার, বর্তমান যে সরকার এখন ভারতবর্ষের মাটিতে দিল্লির মসনদে বসে আছে, এই নরেন্দ্র মোদী অযোগ্য সরকার মুসলমানদের সম্পত্তির উপরে হাত রেখেছে। জানেন আপনারা? ওয়াকফ বিল, ওয়াকফ বিল পাস যদি হয়ে যায় তাহলে আপনি এত বড় আপনার কবরস্থান থাকবে না, আপনাকে পাঁচ কাঠা জায়গা দেবে। পাঁচ কাঠা জায়গা দিয়ে বলবে শ্মশানে এক কাঠা জায়গা দেওয়া হয়েছে হিন্দুদের জন্য, শ্মশানে এক কাঠা জায়গা বরাদ্দ করে হলে পরে সেখানে তাদের গোটা হিন্দুদের পোড়ানো হয়, তোমার পাঁচ কাঠা জায়গায় কেন হবে না কবর দেওয়া? ওই দশ বিঘা জায়গা তোমার থাকবে না। ভারতবর্ষের মাটিতে যেটা ওয়াকফ সম্পত্তি, দেশ ভাগ হয়ে যাওয়ার পরে এই দেশের কিছু ধনাঢ্যশালী ব্যক্তি, ইমানদার ব্যক্তি তাদের পৈতৃক সম্পত্তিটা বিক্রি না করে, অন্য জাতির প্রতি হস্তান্তর না করে তারা ওয়াকফ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান করে দিয়েছিলেন। কেন দান করেছিলেন? যেই দেশে যদি মুসলমানরা থাকে তো নিরীহ মুসলমানরা যারা মেধা ছাত্র, লেখাপড়ায় ভালো, পড়াশোনায় ভালো, আর্থিকের জন্য অর্থ অভাবে পড়তে পারে না, সে ওয়াকফ সম্পত্তি টাকা থেকে তাদের কি বলছেন ফান্ড থেকে তাদের যেন লেখাপড়া করার ব্যবস্থা করা হয়। যে চিকিৎসার জন্য একটা মানুষ ধুকে ধুকে মরছে, হাজার হাজার টাকার প্রয়োজন, এই ওয়াকফ বিলে ওয়াকফ সম্পত্তি থেকে যেন সেই তার জন্য অর্থ বরাদ্দ করে তাকে সুচিকিৎসা সুচিকিৎসার ব্যবস্থা যেন করা হয়। এই করে করে যে তারা দান করে দিয়েছিলেন, লক্ষ লক্ষ টাকার সম্পত্তি গোটা কলকাতাটা মুসলমানদের সম্পত্তির জায়গায় রয়েছে।
এই ওয়াকফ সম্পত্তির উপরে আমরা জানি উনিশশো বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর ভারতবর্ষের একটা ঐতিহাসিক মসজিদ, যেটা বাবরি মসজিদ নামে পরিচিত, যে আর এস এস শিবসেনা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর মুসলমানদের মসজিদটাকে ভেঙে গুঁড়িয়ে দিল। সাতান্নটা মুসলিম দেশ ফেল ফেল করে তাকিয়ে দেখলো। সেদিন মুসলমানরা প্রতিবাদ করেনি, মুসলমানরা কি বলছেন কেউ কিছু বলেনি। তারপরে দীর্ঘদিন লড়াই চললো, কেস চললো। নরেন্দ্র মোদী এসে বলেছিল, ওই জায়গায় তোমরা যদি আমাকে পার্লামেন্টে জায়গা করে দাও, পাঠাতে পারো, ওই চারটা যদি আমি দখলে পাই তাহলে তোমাদের ওখানে রাম মন্দির বানিয়ে ছাড়বো। আমরা দু হাজার চব্বিশে দেখলাম নরেন্দ্র মোদী যাদের কথা দিয়েছিল সেই কথা রাখতে গিয়ে দু হাজার চব্বিশের শেষের দিকে রাম বাবরি মসজিদের জায়গায় রাম রাম মন্দির নির্মাণ হলো। শুধু রাম মন্দির নির্মাণ হয়নি, এখন তারা সিরিয়াল বাই সিরিয়াল বিয়াল্লিশটা ভারতবর্ষের ঐতিহাসিক মসজিদকে আমাদের বলে দাবি করেছে। তার মধ্যে যে আপনার দিল্লির জামে মসজিদ রয়েছে, দিল্লির জামে মসজিদ রয়েছে, তারপরে আপনার কি বলছেন এই যে এই ইতিপূর্বেই আপনার যে মসজিদগুলোর প্রতি আপনার বিতর্কিত চলছে, আমরা দেখলাম বিতর্কিত চলছে, সেই মসজিদগুলো নিয়ে ঝামেলা চলছে উত্তরপ্রদেশে। বন্ধুরে আমার, ভাইরা আমার, জি আমরা এই দিক দিয়ে কোনো রকমের চিন্তা ভাবনা করি না, সচেতন নই, সজাগ নই। যে আমরা, আমি আগেই বলেছি মুর্শিদাবাদে বাস করছেন, তাই আপনার ব্রেন ধোলাই করার মতো কথা বলার শক্তি সাহস আমার নেই। বন্ধুরে আমার, ভাইরা আমার, যদি আপনার অন্য রাজ্যে আপনার জায়গা হতো, আমি আসাম ঘোরা মানুষ, প্রকাশ্যে গরুর মাংস খেতে পেয়েছেন তো? আসামে গরুর মাংস জবাই করলে জানতে পারলে বারো বছর যাবজ্জীবন জেল হবে, জেল হবে। বন্ধুরে আমার, কোন রেস্টুরেন্টে, হোটেলে গরুর মাংস কেনা বেচা প্রকাশ্যে নেই, একেবারে বন্ধ। আসাম রাজ্যে বন্ধ হয়েছে, আরো অন্যান্য রাজ্যে উত্তরপ্রদেশে বন্ধ হয়েছে, দিল্লিতে বন্ধ হতে হয়ে চলেছে। শুধু পশ্চিমবাংলায় প্রকাশ্যে ওপেনে এখনো পর্যন্ত সরকার বন্ধ করতে পারেনি। আগামী দিনে দু হাজার চব্বিশের পরে এই দু হাজার ছাব্বিশের ছাব্বিশের ভোটে যদি একটু জায়গা তারা পায়, তাহলে পশ্চিমবাংলাতেও গোহত্যা বন্ধ হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। গোহত্যা বন্ধ হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। এত দেমাগ শক্তি আপনার থাকবে না। অতএব সাবধানতা অবলম্বন করে আপনাকে মাঠে নামতে হবে, প্রস্তুতি নিতে হবে, তৈরি হতে হবে। কি করে বন্ধুরা আমার সরকারকে জব্দ করার জন্য কি বলছেন আ কি বলছেন আমরা এ করা যায়। ঘটনা হচ্ছে এখনই আমি আপনাদের কাছে বেশি কথা বলবো না, আমি ছোট্ট করে কোরআন থেকে একটা আয়াতের টুকরো বলেছিলাম একটা জায়গা থেকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা অমুসলমান হয়ে মরিও না। তাহলে মুসলমান হয়ে মরতে গেলে মুসলমানের সংজ্ঞা কি? হাদিসে আছে, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহর নবী আপনি বলুন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য, ডিসট্যান্স, তারতম্য, ডিফারেন্স। আল্লাহর নবী যদি বলতেন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য দাড়ি রাখাতে, তাহলে গোলমাল হয়ে যেত। কেমন গোলমাল হতো? যাদের নামগুলো বলা হবে ছবির সঙ্গে মিলিয়ে দেখবেন তাদের মুখে দাড়ি ছিল কি ছিল না। কার্ল মার্ক্সের দাড়ি ছিল, লেনিনের দাড়ি ছিল, অরবিন্দের দাড়ি ছিল, বামা খ্যাপার দাড়ি ছিল, জয় বাবা লোকনাথের দাড়ি ছিল, বালক ব্রহ্মচারীর দাড়ি ছিল। প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছে জি মনমোহন সিং, লোকটা দাড়িওয়ালা। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেও দাড়ি রেখেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি মৌলবীদের চাইতেও কম বড় ছিল না, তাহলে তাদেরকে মুসলমান বলা হতো। মুসলমান কার নাম? আল্লাহর নবী বললেন, সাহাবীরা শুনে নাও, যারা মুসলমান হবে তারা সালাত কায়েম করবে, নামাজ পড়বে, অমুসলমানদের মধ্যে নামাজ থাকবে না। নবী যদি বলতেন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য মুসলমানি দাওয়াতে, খাতনা দাওয়াতে। বন্ধুরে আমার, দু হাজার তেরোর সেন্সাসে স্বাস্থ্য দপ্তর রিপোর্ট পেশ করেছিলেন, মুসলিম দেশগুলোয় এইডস নেই। এইডসের মতো অসুখ থেকে নির্মূলভাবে বাঁচতে হলে অমুসলমান ছেলেদের মুসলমানই দিতে হবে, খাতনা দিতে হবে বাঁচার তাগিদে। অমুসলমান হিন্দু ভাইরাও গোপনে সমাজকে এড়িয়ে তারা ছেলেদের খাতনা দেয়, মুসলমানই দেয়। আমাদের জানা মতে হাজারো অমুসলমান হিন্দু ছেলেদের খাতনা দেওয়া হয়েছে, তাহলে তাদেরকে মুসলমান বলা হতো। বলবেন মুসলমান কার নাম? নবী যদি বলতেন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য গরুর গোশত খাওয়াতে। যারা অমুসলমান হিন্দু ভাই রয়েছে তারা বলেন যে শুধু মুসলমানরাই গরুর মাংস খায়। না না, মুসলমান শুধু গরুর মাংস খায় না। আমেরিকার মাটিতে চিকাগো বলে একটা শহর আছে, যে শহরে নির্দ্বিধায় খোলা বাজারে আজকের দিনে অমুসলমানেরা গরুর মাংস কেনা বেচা করে, তাহলে তাদেরকে মুসলমান বলা হতো।
হিন্দু ধর্মে লেখা রয়েছে বৃষ্ণয়ন ভক্ষয়ন, তুমি গোমাংস না খেলে, গোহত্যা না করলে ব্রাহ্মণ হতে পারবে না। আগের যুগে আর্য অনার্যর যুগে ব্রাহ্মণ হতে গেলে গরু ষাঁড় বলি দেওয়া হতো, বৃষ মানে ষাঁড়, ষাঁড় বলি দিয়ে যজ্ঞ করা হতো, ষাঁড় বলি দিয়ে দেবতার সামনে আহুতি করা হতো, তাহলে তাদেরকে মুসলমান বলা হতো। ভগবান রামের জীবনী পড়ে জানি, রামকে বনে পাঠানো হলো। রাম তার মাকে বলেছিল, মা চোদ্দ বছর বনে থাকবো, সেখানে গিয়ে সুস্বাদু গোমাংস কোথায় পাবো গো মা? যে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে গোটা ভারতবর্ষ তোলপাড় হয়ে উঠেছে, সেই রাম গরুর মাংস খেয়েছে। প্রমাণ কোন বইটায় আছে? বইটার নাম জাগো হিন্দু জাগো, লেখকের নাম ডাক্তার রাধাকমল চট্টোপাধ্যায়। উনিশশো উননব্বই সালে বইটা বাংলায় প্রথম প্রকাশ করে। লেখক লিখেছিলেন, এই বইটার প্রত্যুত্তরে কেউ যদি জবাব লিখতে পারে এই পাঁচ লক্ষ টাকা পুরস্কার করা পুরস্কার দেওয়া হবে। মোরে মুরগের মতো বাংলার মাটিতে বিক্রি হয়েছে, কেউ জবাব আজও লিখতে পারেনি। আমি সে বই থেকে কথা বলছি। তাহলে ভগবান রামও গরুর মাংস খেয়েছেন, অথচ এই অযোগ্য সরকার গোহত্যা বন্ধ করো বলে। ভাই, বলতে যাচ্ছিলাম যে আমি সেই দিকে যাব না। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য, সেই প্রমাণটা করার জন্য আপনাকে যেটা বলছিলাম, মহান আল্লাহ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য সলাতে, নামাজে। মুসলমান যারা হবে তারা সলাত কায়েম করবে, অমুসলমানদের মধ্যে নামাজ থাকবে না। ভাই, আমি হিন্দুর ছেলে, সত্যই হিন্দুর ছেলে। আমার।